রাধা অষ্টমী উপলক্ষে তালের মালপোয়া আর তালের বড়া একদম ফুলকো ফুলকো। তো কি করে করব সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে চলো শেয়ার করি। আমি প্রথমে নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়ি, 1 কাপ সুজি, 1 কাপ ময়দা, হাফ কাপ আটা, তারপর পরিমাণ মতো চিনি। আর যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে যদি হালকা একটু লবণ দেওয়া হয় তাহলে স্বাদটা যেন আরও বেশি সুন্দর হয়। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর ফ্লেভারটা সুন্দর করার জন্য দিলাম একটু মৌরি। হাতে ঘষে মৌরিটা দিলে সেন্ট আরও সুন্দর আসে। তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো। তারপরে দিয়ে দিচ্ছি 2 কাপের মতন তাল। যেহেতু তালের বড়া হবে তাই তাল ছাড়া বড়াটা অসম্পূর্ণ। এইভাবে যদি একবার তালের বড়া করা হয় তাহলে শুধু রাধারানী কেন, বাড়ির সবাই একবারে তালের বড়ার উপর হুড়মুড়িয়ে পড়বে, আবার খাবার জন্য ভাগেই পাবে না। তো সব কিছু উপকরণ দেবার পর আমি সুন্দর করে একটু চেপে চেপে মেখে নিচ্ছি যাতে তালের বড়াগুলো সুন্দর ফুলে ওঠে। তালের বড়ার ব্যাটারটা আমার প্রায় রেডি হয়ে গেল মাখানো। এটাকে আমি একটু দমে রাখবো, তাহলে সুজিটা ফুলে আরও অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে এখন করব আমি তালের মালপোয়া করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো। তালের মালপোয়ার মধ্যে আমি সুজিটা একটু বেশিই দিব, তাই আমি 1 কাপের মতো সুজি নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি, আর দিব হচ্ছে অর্ধেক কাপের হচ্ছে আটা। তারপর সেম স্বাদের জন্য একটু চিনি, আর স্বাদটাকে আরও দ্বিগুণ মাত্রায় টেস্ট করার জন্য পরিমাণ মতো লবণ। ফ্লেভারটাকে সুন্দর আনার জন্য মৌরি, মৌরি চাইলে তোমরা দিতেও পারো নাও পারো। আর তালের মালপোয়া তাই আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচের মতন তাল। আমি এই ব্যাটারটাকে সম্পূর্ণ দুধ দিয়েই মাখাবো। তোমরা চাইলে গরম উষ্ণ জল দিয়েও করতে পারো, কিন্তু আমিও দুধটাকে গরম উষ্ণই করে নিয়েছি। দুধ দিয়ে মালপোয়া করলে এমনিতেই মালপোয়া খেতে টেস্ট হয়। তো আমি সম্পূর্ণ দুধ একবারে ঢেলে দেইনি, যতটা পরিমাণে লাগবে সেই হিসাবে অল্প অল্প করে দিচ্ছি।
মালপোয়ার ব্যাটারটা আমার দেখো মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই রকম লেভেলে রেখেছি, তাহলে সবগুলো মালপোয়াই ফুলে একদম ছক্কা বলের মতন হয়ে যাবে। তো যাই হোক, এখন আমার সমস্ত মাখামাখি হয়ে গেছে। তালের বড়াটা ফুলে দেখো অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন এই রকম অবস্থায় আমি দিয়ে দিব এক প্যাকেটের মতো গুঁড়ো দুধ। আমুলের যে 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ পাওয়া যায় সেই গুঁড়ো দুধটা। দুধটা ঢালে দেবার পর এখন আমি সুন্দর করে একটু মেখে নিচ্ছি ব্যাটারটার সঙ্গে। এখন এগুলোকে তেলের মধ্যে ভাজার পালা। তো আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে যাবার পর বেশ খানিকটা রিফাইন সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে একসঙ্গে অনেকগুলো করে বড়া দেওয়া যায়। এবার ছোট ছোট বড় বড় যার যেমন ইচ্ছা সে সেই রকম শেপে দিতে পারো। আমি খুব ছোটও না আবার খুব বড় না, ওই রকম অবস্থাতে বড়াগুলোকে ছাড়ছি। যতগুলো তেলের মধ্যে ধরলো আমি ততগুলো দিয়ে দিলাম। এক পিঠ যখন ভাজা হয়ে গেছে তারপর উল্টে দিচ্ছি। আর গ্যাসের ভলিউমটা আমার হাই করাই আছে, কারণ লো ফ্লেমে যদি এই বড়া পিঠা ভাজা হয় তাহলে কিন্তু ভিতরটা ভীষণ শক্ত হয়ে যাবে, তখন দাঁত দিয়ে আর কাটা যাবে না। নাড়তে চাড়তে দেখো বড়াগুলো আমার ফুলে ফুলে কি সুন্দর গোল হয়ে গেছে আর দেখতে একবারে কালো জামের মতন মনে হচ্ছে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বড়াগুলোকে ছাকনার সাহায্যে তুলে নিচ্ছি আর পেপারের মধ্যে সুন্দর করে ঢেলে দিলাম। এই রকম একবার দুবার করে আমার সবগুলোই ভাজা হয়ে গেল। তারপর এখন হচ্ছে তেলের পিঠা মানে মালপোয়া ভাজার পালা। তো এই যে মালপোয়া আমি দিয়ে দিলাম, আর মালপোয়া দেবার সময় যে একটু পড়েছিল সেটা পুড়ে দেখো একদম কালো হয়ে গেছে। উল্টে পাল্টে মালপোয়াগুলোকে নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে ভেজে সবগুলো তুলে দিচ্ছি। তো দেখো ফাইনালি আমার অক্টোপাস মানে মালপোয়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ট্রের মধ্যে সাজিয়ে দিচ্ছি এক প্লেট ভর্তি মালপোয়া আর এক প্লেট ভর্তি হচ্ছে তালের বড়া।
এইভাবে একবার তোমরা সবাই করে খেয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Bye bye.